Bangladesh standard haven't improved an inch. They are static from last 20 years.
Akib জাভেদের মতো সুযোগ পেলেই বাংলাদেশের ক্রিকেট নিয়ে এমন অপমানসূচক কথা বলতে ছাড়েননি পাকিস্তানের অনেক ক্রিকেট সংশ্লিষ্ট। test series শুরুর আগেও খোঁচা দিয়েছিলেন আরেক সাবেক খেলোয়াড় Basit Ali. বলেছিলেন, বৃষ্টি ছাড়া এই সিরিজে বাংলাদেশকে রক্ষা করতে পারবে না কেউ। এমন দলের বিপক্ষে ৪ দিনের মধ্যে ম্যাচ শেষ করতে না পারাটাই নাকি লজ্জার। কিন্তু মাঠের খেলায় উল্টে গেল পাশার ধান। টাইগারদের দাপটে মাটিতে মিশল পাকিস্তানিদের দম্ভ। আগের হম্বিতম্বি ছেড়ে মুখ লুকাতে ব্যস্ত তাদের দেশের ক্রিকেট বোদ্ধারা।
৩ সেপ্টেম্বর পাকিস্তান ক্রিকেটের black day. Batting, bowling, approach, pitch reading সবকিছুতে বাংলাদেশ এগিয়ে ছিল।
কিছুই বলার নেই। বাংলাদেশ দল পাকিস্তানের প্রস্তুতি নিয়েছে। তাদের দেশে পরিস্থিতি ভালো ছিল না, তারপরও তারা শুনিয়ে দিয়ে গেল আমি তোমাকে ভালোবাসি আর White Wash করে দিল।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে ঠিকমতো ক্যাম্প চালিয়ে যেতে পারেনি ক্রিকেটাররা। নির্ধারিত সময়ের কয়েকদিন আগে পাকিস্তানে পৌঁছে করতে হয়েছে অনুশীলন। তারপরও শান্তর দলের এমন পারফরমেন্স রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। নিজেদের দল নিয়ে যার পরনাই ক্ষুব্ধ পাকিস্তানিরা। এমনকি শান, বাবর, শাহিনদের কোন্দলের কথাও বলছেন কেউ কেউ।
ওদের অখ্যাত বোলাররা নিল ৩৬ উইকেট, আর আমাদের বিখ্যাত বোলাররা নিতে পারল ২৪টা। দলের মধ্যে বিভেদ স্পষ্ট। চতুর্থ দিন চা বিরতির সময় এক একজন এক এক দিকে হাঁটছিল। শান মাসুদকে যখন অধিনায়ক করা হলো, তখন অনেক ক্রিকেটারই সেটা ভালোভাবে নেয়নি।
সিরিজ জুড়ে দাপটে ক্রিকেট খেলেছে বাংলাদেশ। বোলিং ছিল দুর্দান্ত, ব্যাটাররা দারুণ লড়াই করেছে। টেস্ট কিভাবে খেলতে হয় পাকিস্তানকে ওরা সেটা দেখিয়ে দিয়েছে। যে পিচ নিয়ে অভিযোগ করে গেছে আমাদের ক্রিকেটাররা, সেখানেও ওরা স্বাচ্ছন্দ্যে খেলেছে।
এমন হারে স্বাগতিকদের আতে ঘা লাগাই স্বাভাবিক। তবে সেসব নিয়ে ভাবছে না সফরকারীরা। আপাতত চলবে বিজয় উদযাপন। মাকসুম আলম খান, সময় সংবাদ।